রায়গঞ্জ উপ-নির্বাচনে বিজেপি কর্মীদের থানায় ডেকে হুমকি দেওয়া হচ্ছে, এই অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ থানার সামনে বিক্ষোভে বসলেন বিজেপির পাঁচ বিধায়ক। উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, দক্ষিণ কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন ও হাবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু। রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল জানিয়েছেন, উপনির্বাচন ঘিরে রায়গঞ্জে যে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে তৃণমূল কংগ্রেসের দ্বারা, তার বিরুদ্ধেই তাদের এই কর্মসূচি।
রায়গঞ্জে যে অকাল একটা উপনির্বাচন, সেই উপনির্বাচনে যে সন্ত্রাসের পরিবেশ এবং যে পুলিশি অত্যাচার, তারই বিরুদ্ধে বিজেপি কর্মীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেই পুলিশি অত্যাচার এবং তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের কর্মীরা পুলিশ ডেকে বিজেপি কর্মীদের হুমকি দিচ্ছে ও মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে।
নির্বাচনে যেভাবে পরাজয়ের ভয়ে তৃণমূলের শাখা সংগঠন যা পরিণত হয়েছে পুলিশ বা পুলিশের একাংশ, তারা রাত্রেবেলা এখানে বিজেপির কার্যকর্তাদেরকে ধরে নিয়ে আসছে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে এসে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রলোভন দেওয়া হচ্ছে। পুলিশ রাজনৈতিক দলের কাজ করছে, আমরা তার প্রতিবাদ করছি।